আমরা আশা করি আপনারা আমাদের সবাইকেই চেনেন, অ্যাটলিস্ট ট্রেড শো বা ট্রেড শো অর্গানাইজার কিংবা এক্সিবিশন অর্গানাইজার হিসাবে। আমরা বাংলাদেশে আমাদের কার্যক্রম চালাচ্ছি 1992 সাল থেকে। আমাদের প্রথম এক্সিবিশন ছিল কন এক্সপো, যা কিনা এখন বিল্ড বাংলাদেশ সিরিজ নামে পরিচিত। আমাদের এই এক্সিবিশনটি আমরা যদি কোভিডের দুটো বছর বাদ দিই 30 বছর ধরে চলছে, এবার 30তম বারের মতো শুরু হয়েছে। আমাদের এই এক্সিবিশন শুরু হবে 13 থেকে 15ই নভেম্বর ঢাকার international convention city of Bashundhara অথবা আইসিসিবি মিলনায়তনে। তার সঙ্গে আমাদের থাকবে পাওয়ার এবং সোলার বাংলাদেশ, আরও একটি এক্সিবিশনের সঙ্গে রয়েছে water Bangladesh international exhibition. সেমস global বিভিন্ন দেশে তাদের কার্যক্রম এই মুহূর্তে পরিচালনা করছে। আমাদের ব্রাজিল, মরক্কো, শ্রীলঙ্কা, থাইল্যান্ড এবং বাংলাদেশে আমরা এক্সিবিশন করি। তার বাইরে আমাদের ইন্ডিয়া, চায়না এবং বেশ কয়েকটি দেশে আমাদের যারা আমাদের নিজস্ব প্রতিষ্ঠান রয়েছে, এর বাইরেও আমাদের অনেক পার্টনার আমাদেরকে এই এক্সিবিশনগুলি আন্তর্জাতিক মানের যাতে হয়, যাতে অনেক দেশের এক্সিবিটার আসে, সেই সম্বন্ধে কাজ করে থাকে। আমাদের এবছর পাওয়ার এবং সোলারের একটি উল্লেখযোগ্য দিক হলো আমরা জিআইজেড এর সঙ্গে কাজ করছি। আমাদের নলেজ পার্টনার হিসাবে তারা আমাদের সঙ্গে আছেন। জিআইজেড হচ্ছে জার্মান উন্নয়ন সহযোগী সংস্থা, যারা কিনা বাংলাদেশে বিশেষত সোলারের উপরে কাজ করছেন।
আপনাদের এই এক্সিবিশনে কত কান্ট্রি থেকে এবং কতগুলো কোম্পানি অংশগ্রহণ করছে, একটু যদি ডিটেলস বলতে পারেন।
এবং 500-রও বেশি বুথ হবে। বসুন্ধরা 4টি হলেই আমাদের বুথ হচ্ছে, তার বাইরেও বেশ কিছু জায়গায় আমাদের ডেমনস্ট্রেশন হবে বিভিন্ন প্রতিষ্ঠানের। এখানে আমরা দেখেছি আমাদের ওভারঅল এই 3 দিনে 25 to 30,000 দর্শক আসেন। আমরা চেষ্টা করছি প্রত্যেক বছরই বিভিন্ন প্রতিষ্ঠানকে আমাদের সঙ্গে নিয়ে আগাতে, যারা কিনা সংশ্লিষ্ট ফিল্ডের সঙ্গে বাংলাদেশের উন্নয়নে কাজ করে যাচ্ছেন। আমাদের কুরিয়ার পার্টনার থাকবে বেঙ্গল এয়ারলিফট। আমরা আশা করব আপনারা আমাদের এক্সিবিশন দেখতে আসবেন। আবারও বলছি, আইসিসিবি মিলনায়তনে হবে এটি 13 থেকে 15ই নভেম্বর 2025 সকাল 10:30 থেকে রাত 8টা পর্যন্ত। ধন্যবাদ।